Hello guys, App Mera Channel के सब स्वागत है। আর তো আমরা যাচ্ছি আজকে বিষ্ণুপুর। বিষ্ণুপুরে আজকে কি কি হতে চলেছে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে গাড়ি বার করছে বন্ধু হায়াবুসা যাচ্ছি, এই যে দেখতেই পাচ্ছ। তো আমরা গাড়িতে আজকে চেপে গেলাম, দেখতেই পাচ্ছ। চল
অমনি করতে করতে যাইনি না, অমনি করতে করতে যাওয়া যাবে না।
চল চল।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
হ্যাঁ, আমরা বেরিয়ে গেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আপনারা যে তোমরা যে দেখবে
মুদের মাছ
বিষ্ণুপুরে আমরা কি করছি। হ্যাঁ, আমাদের এখানেই ট্রেন রাস্তা, যেতে হবে না, সামনেই ট্রেন আছে।
না, এগুলো বন্ধ করবো না,
গ্রামে গঞ্জে কত সুন্দর দেখতে পাচ্ছি। এখানেই আমরা কোন দিকে যাবি?
বনমনে যাবো বলছি। হ্যাঁ কাকা,
এই জয়পুর তেল কি হবে? বাবারে, তেল পাম্পে কত ভিড়,
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ভিড় প্রচন্ড। মেলা বসেছে, এটা কি মেলা না দিন মেলা? সবুজে সবুজে এগুলো এখানে কি করছে রে? এখানে তোরা এখানে কি করছিস রে?
আসসালামু আলাইকুম বড় ভাই।
এটা মাঝ জঙ্গল নয়, তার মাঝে যদি তেল শেষ হয়ে যায় আমরা কি করতে পারি?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তেল এক মিনিট এটা দেখিতে অনেক টাকা দাম তেলের।
ঠিক বলেছ।
কতটা ভরছিস? বেশি ভরিস না, আবার এত দূর যেতে হবে। ফেলে দিলি নাকি রে?
এইটাও সম্ভব?
চলো আবার যাবো। ডিগি দে, ডিগি দে। এবার ঘন জঙ্গল, চারিদিকে মাঠ ঘাট।
না না, এই বেড়া গাছ দেখ, আমাদের ওখানে নাই মারা।
হ্যাঁ কই
এই তো বেড়া গাছ।
গাইস, এটা বেড়া গাছ। চলো আবার গাড়িতে চেপে গেলাম।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
হেঁটেছি স্বপ্নের হাত ধরে।
আরে এরা কারা? কোত্থেকে এলো?
এটা কোথায় এলুম রে? বিষ্ণুপুর চলে এলাম।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
এখানে ভোজ খালিটা হয়েছিল তাই তো?
হ্যাঁ,
মা এদিকে এসছি।
বলো কত টাকা? স্পেশাল স্পেশাল কাঁচা লঙ্কা দিবে না? হ্যাঁ ওই কাকু কাঁচা লঙ্কা দিবে না একটা প্লেটে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
I love বিষ্ণুপুর পার্কে নাকি নতুন, এটা খুব অসাধারণ জিনিস।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমি এখন এসেছি একটু পার্কের দিকে, তারপর তোমরা তো দেখতেই পাবে আমি আর কোথায় কোথায় যাই। হ্যাঁ যাচ্ছি, হ্যাঁ যাচ্ছি, চলো আমরা বেরিয়ে যাচ্ছি এখন আপাতত। খুব গলাটা শুকিয়ে গেছিলো, এই জন্য দুটো চকোবার
দেখাচ্ছে ওই জন্যে।
নিলাম। চলেই যাচ্ছি চলেই যাচ্ছি পাড়া, রাস্তার কোনো শেষ নাই। দূর থেকে এক দেখা যায় মোটর সাইকেলের আলো, গাড়ি গুঁজে লিয়াই ভালো। আসছে বাবা বেটা
আমি কি কাউকে গালি দিয়েছি?
রেসে আসছে, ধুলো ফুটে গায়ে মেরে দিচ্ছে মারা। এ চুতিয়ে লেগে রে ওরা।
कर मेरे को जानता नहीं है।
রায়পুর বনলতা হোটেলে গাই। এই একটা প্রত্যেকটা ছেলেদের কাজ।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
10 টাকা দে, লেস আনবো তো। আর একটা 5 টাকা দে, আর 5 টাকা দে, হ্যাঁ আর 5 টাকা দিয়ে দে।
না একটা হয়ে যাবে, একটা হয়ে যাবে, যা। দুটো।
বাড়ি চলে এসেছি, অল্প দিলাম আর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো। তো আজকের মতো ব্লগটা আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।